মারা গেছে,
পিকআপের থেকে বাঁচার জন্য ওরা সরাসরি মারা দিছে ঘুরে।
টার্নিং নিছে, রং সাইডে গেছিল।
ওই একটা গাড়ি হচ্ছে জায়গা ঘুরে দিছে।
একটা হুন্ডা অ্যাক্সিডেন্ট করছে। আল্লাহ সবাইকে হেফাজত করুক। আল্লাহ। মারা গেছে ভাই, কি হয়েছে?
একটু অ্যাক্সিডেন্ট হয়েছে মনে হয় টার্নিং এ ওই একজনে ক্যাপ পরে গেছে যে উনি আবার গাড়ি ঘুরেছে, ওই মনে হয় ইনি বারোটার সময় অ্যাক্সিডেন্ট হয়েছে আর কি।
হ্যাঁ হ্যাঁ,
আমরা মাত্র দেখছি।
কোনটা অ্যাক্সিডেন্ট হয়েছে?
হ্যাঁ, গাড়ি তো এখানে এখানে আছে।
গাড়ি কই? সুস্থ আছে তো দুজন? সুস্থ আছে ভাই? হ্যাঁ, আল্লাহ বাঁচাইছে। কখন হয়েছে?
এই যে পনেরো মিনিট আগে
আর কি এখান থেকে টার্নিং নিছে, রং সাইডে গেছিল।
ওই একটা গাড়ি হচ্ছে জায়গা ঘুরে দিছে, ঘুরে দিয়ে আমাদের হচ্ছে ডেলিভারি এজেন্টকে।
ও না, পরিবার আইছিল, কেউ আইছিল?
না কেউ আয়া নাই।
পুলিশে নিয়ে গেছে?
পুলিশে না এমনি হারাই হারাই গেছে, চিন্তিত করে গেছে মুখ
ও আরো গাড়ি ছিল নাকি? হেরা হেরাই গেছে।
হারা হারাই গেছে চিন্তিতে
ও এই রাস্তাটাই না এরকম,
এই রাস্তাতে।
এই রাস্তাটা খারাপ, সীতাকুণ্ড এই পুরো রাস্তাটাই খারাপ, হুদাই অ্যাক্সিডেন্ট হয়। যাক, আল্লাহ হেফাজত করুক। আমি তো সাদা কাপড় দেখে ভয় পেয়ে গেছিলাম। দিনের বেলা না, দিনের বেলা তো অ্যাক্সিডেন্ট হওয়ার কথা না।
আগায় গেছে ওই।
এখন তো রাইডে তাই তো রং আছে, তাই তো ঠিকই আছে রাইডে, কিন্তু এরা তো রং আছে, এরা ফিকে বেতন পাইছো যায় না, এরা ডাইরেক্ট সরাসরি মার দিছে।
এটা কি রং সাইডে ছিল?
না না, এটা রাইডে ছিল, রং ছিল।
এটা রাইডে ছিল আর কি, পিক আপটা you turn নিয়ে নিছে, ঠিক না?
ওরা
গাড়ি কি অবস্থা, আল্লাহ
ওরা অন্য একটা গাড়ি থেকে বাঁচার জন্য ঘুরে ডাইরেক্ট সরাসরি ওকে মারা দিছে, বলতেছে না।
রে
পিকআপের থেকে বাঁচার জন্য ওরা সরাসরি মারা দিছে ঘুরে।
কি অবস্থা। এ সীতাকুণ্ড পড়ছে না, মিরসরাই,
না, এটা মিরসরাই, এই যে সামনে মিরসরাই থানা।
কি অবস্থা, আল্লাহ সবাইকে হেফাজত করুক। তো এই উল্টা পাল্টার কারণে কিন্তু এই অ্যাক্সিডেন্টগুলো হয় না। পরিবার আইছিল, কেউ আইছিল?
না কেউ আয়া নাই।
পুলিশে নিয়ে গেছে?
পুলিশে না এমনি হারাই হারাই গেছে, চিন্তিত করে গেছে মুখ
ও আরো গাড়ি ছিল নাকি? হেরা হেরাই গেছে।
হারা হারাই গেছে চিন্তিতে
ও এই রাস্তাটাই না এরকম, এই রাস্তাটা খারাপ, সীতাকুণ্ড এই পুরো রাস্তাটাই খারাপ, হুদাই অ্যাক্সিডেন্ট হয়।
এই রাস্তাতে।
যাক, আল্লাহ হেফাজত করুক। আমি তো সাদা কাপড় দেখে ভয় পেয়ে গেছিলাম। দিনের বেলা না, দিনের বেলা তো অ্যাক্সিডেন্ট হওয়ার কথা না।
ঠিক আছে ভাই, এলাকার আপনি এলাকার না? বাসা কোন জায়গায়? ও ঠিক আছে। এনে তো টার্নিং নেওয়ার জায়গা নাই, সেটা হলো রং সাইডেই ছিল। তো ঘটনাস্থলে তো আর সবাই থাকে না, পরে আইসে এটা জানে। তো সিএনজি পাইতে তাড়াতাড়ি গেছে। তো ওই ভাইটা বললো আর কি হাতের অবস্থা খুবই খারাপ, লোক লোকের অবস্থা বলে খুবই খারাপ হয়েছে। আল্লাহ সবাইকে হেফাজত করুক। তো এই চট্টগ্রাম হাইওয়েতে আসলে উঠলে দুই একটা অ্যাক্সিডেন্ট এরকম দেখতেই পাবেন, হয়তোবা বাস, লরি, অথবা মোটরসাইকেল, প্রাইভেট কার। আসার সময় একটা প্রাইভেট কার দেখছি একদম মনে করেন কাছের লগে মেরে দিছে। অ্যাক্সিডেন্ট তো ভাই বইলে আসে না, তবুও সাবধানে যানবাহন চালানো উচিত। সিএনজি আর অটোরিকশাগুলো এই মহাসড়কে ঝামেলা হয়, এদের কারণে কতজন জীবন চলে গেছে, কারণ একমাত্র ওরাই রং সাইডে চলাফেরা করে। আপনি আমি যতই সতর্ক থাকি না কেন, বাইক হলো দু চাকার জিনিস, তো উনিশ থেকে বিশ হইলে মনে করেন সমস্যা হয়ে যায়। এই যে এত সুন্দর রাস্তা, মাঝখানে মাঝখানে এই টেমা, মনে করেন মাঝে মাঝে লাফ দিয়ে ওঠে আর কি, বোঝার উপায় নাই যে এখানে এরকম। এই যে দেখেন লাফ দিয়ে ওঠে, বোঝার অপশন নাই রানিংয়ে, কারণ এত সুন্দর ফ্রেশ রাস্তা। এই দেখেন মোবাইলে কথা কইতে কইতে মহাসড়ক পার হইতেছে। হ্যাঁ রে, এদি কবে যেন মানুষ হইব, এনে গাড়ি চলে একশোর উপরে। মোবাইলে কথা কওয়াটা এতটাই জরুরি। বারাইহাট আরও দশ কিলোমিটার, সাজেক যাওয়ার যে বারাইহাটের মোড়টা ওইটা আরও দশ কিলোমিটার।